আপনারা আমাকে আজ থেকে বারো মাস চোদ্দ মাস আগে আপনারা আমাকে ভালোবেসে আশীর্বাদ করে আমাকে বিধানসভা পাঠিয়েছেন এই বক্সনগর অ্যাসেম্বলি থেকে। কিন্তু পাঠিয়েছেন কি বানিয়ে? আপনাদের সেবক বানিয়ে। আগে জানতাম না, যখন বিধানসভায় গেলাম তখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি আমি বিরাট বড় একা হয়ে গেছি। কিভাবে? আজকে এখানে যারা উপস্থিত আছেন, আমাদের এডিসি সহ চব্বিশটা গাঁওসভা আছে। আসলে আমি একা, কারণ পৃথিবীর মধ্যে একা কোনো কাজই সম্ভব না। আজকে এখানে উপস্থিত আছেন আপনারা, যেমন স্বাস্থ্য ডিপার্টমেন্টের লোকেরা আছেন, কর্মচারীরা আছেন। স্বাস্থ্য ডিপার্টমেন্টের কর্মচারীরা যদি আমার পাশে না থাকেন, কোনো সময় বক্সনগরের স্বাস্থ্য ডিপার্টমেন্ট উন্নতি হবে না, মানুষ সঠিক পরিষেবা পাবে না। আপনি।